সুপ্রিয় দর্শক ধানমনি বত্রিশ এবার কেন ভাঙা হলো খালেদ মুহিউদ্দিন সরাসরি প্রশ্ন করলেন এবার সার্জি সালমকে নতুন জীবনের জন্য অভিনন্দন জানাই সার্জিস আমরা খেয়াল করি যে গতকাল বিবিসি বাংলার একটা শিরোনাম ছিল যে ভাঙার ঘোষণা দিয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে হামলা আজ রাতে বাংলাদেশে ফেসিবাদের তীর্থভূমি মুক্ত হবে আপনাদের সহকর্মী সমন্বয়ক ও সরকারি উপদেষ্টা আসিফ বাবু সজীব ভুইয়া গতকাল ফেসবুকে পোস্ট করেছেন উৎসব আগেই ভগ্নস্তূপ হয়ে থাকা বত্রিশ নম্বরে বাড়ি ধুলিষাৎ করা যখন শেষ দিকে তখন আপনার ফেসবুক পোস্ট আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট আপনার আগে আবার উপদেষ্টা বাফুজালম ফেসবুক পোস্টে ভাঙার চেয়ে গড়ার দিকে মনোযোগ দেয়ার আহ্বান করেছে এই প্রসঙ্গে এ কী সালম এদিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ দর্শক সম্পূর্ণ দেখুন খালিদময়ুউদ্দিন সরাসরি প্রশ্ন করলেন সারজি সালমকে কেন ভাঙা হল ধানমন্ডি বত্রিশ এ প্রসঙ্গে সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন সারজি সালম দর্শক দেখুন সারজি সালম এ প্রসঙ্গে কি বললেন গতকালকের বত্রিশ নম্বরের বুলডোজার অভিযানের ঘটনায় বসুমগরীতে ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির অফিসিয়াল এইটা আরও আগেই ঢাকা দরকার ছিল আমি যদি বলি আমাদের জায়গা থেকে যে এই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটি তাদের জায়গা থেকে যে স্পেসিফিক এই বিষয়ে একটা কোনো অফিসিয়াল স্টেটমেন্ট ছিল বা কোনো একটা অবস্থান ছিল ব্যাপারটা এরকম ছিল না ব্যাপারটি ছিল এই যে তীব্র একটা খুব ভাই যে কথাটি বলেছেন সেই জায়গায় আমি সম্পূর্ণ একমত এই বিষয়গুলো শুধু এটা নয় আর এরকম অনেক তীর্থভূমি রয়েছে আসলে যেগুলো যে চূড়ান্ত যে আমাদের এই পুরো বাংলাদেশের মানুষের যে ক্ষোভ বা এই বহিঃপ্রকাশ এটা আসলে পাঁচই অগস্ট কিংবা ছয় আগস্ট ওই সময়ে হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল এটা আসলে অনেক দেরি হয়ে গিয়েছে কিন্তু আমাদের জায়গা থেকে যদি আমরা বলি গতকালকে আমরা যেটা দেখেছি ঘটনাটা এই সময় এসে এভাবে হয়তো প্রত্যাশিত ছিল না কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা এক সময় এক সময় প্রকাশিত হয় হওয়ারই কথা ছিল এবং এক্ষেত্রে সবচেয়ে বেশি আমার মনে হয় যে প্রভাবিত করেছে খুনি হাসিনা যে প্রভাবিত তিনি ওই পনেরো ষোলো জুলাই করেছিলেন ওই গণভবনে বসে প্রেস প্রেন্স কনফারেন্স করে সেই প্রভাবিত তিনি এখন করছেন ভারতে বসে এদিকে ধানমনি বত্রিশ কেন ভাঙা হয়েছে প্রশ্ন করা হয়েছিল আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে এ প্রসঙ্গে আসিফ মাহমুদ বললেন হাসিনা নিজেই দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলেছে এতে সরকারের কি করার ছিল ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় এভাবেই নিজের প্রতিক্রিয়া জ্ঞাপন করেছেন এবং অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সচিব ভুইয়া আসিফ মাহমুদ তার প্রতিক্রিয়ায় লিখেছিলেন কুনি হাসিনার বাংলাদেশ বিরোধী ও গণ বিরোধী বক্তব্য যে গণক্ষোভের জন্ম দিয়েছে তারই বহিঃপ্রকাশ ঘটেছে অগ্নির সংযোগ তিনি লেখেন সরকার কি করবে কুনি হাসিনা দেশের মানুষকে বিক্ষুব্ধ করে তুলবে আর সরকার জুলাই সেই ছাত্র জনতার বিরুদ্ধে আইন শৃঙ্খলার বাহিনীকে অস্ত্র ধরতে বলবে সবশেষে তিনি লিখেছেন ইট মারলে পাটকেল খাওয়ার প্রস্তুতি রাখা উচিত এদিকে পলাতক অবস্থায় ভারতে বসে ফ্যাসিজ শেখ হাসিনা জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই মূলত জনমনে কবির ক্রোধের সৃষ্টির বহিঃপ্রকাশ অগ্নি সংযোগের মাধ্যমেই ঘটেছে তিনি যখন এখনো তার জায়গা থেকে এমন টোনে কথা বলেন যে এই টোনে তিনি কথা বলেছিলেন ওই জুলাই আগে তিনি যখন এখনো তার ভিতরে বিন্দু মাত্র দেখা যায় না কিংবা তার যে কথা বা এই যে এতগুলো করেছে সেগুলোর জন্য যে যে বিন্দুমাত্র মানসিকতা সেটুকে বিন্দুমাত্র অ্যাড্রেস না করে বরং যারা এই উপদ্যানের সাথে সরাসরি সম্পৃক্ত তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষ বিভিন্ন রকম আবার ওই ট্যাগ দিয়ে যখন উপস্থাপন করার চেষ্টাটা করা হয় এই যে এতগুলো মানুষকে খুন করা হয়েছে তার নির্দেশে সেগুলোর জন্য বিন্দুমাত্র তার জায়গা থেকে সহানুভূতি না দেখিয়ে বরং তার ওই পূর্বের ইতিহাস দিয়ে যে সিম্পেথি লেয়ার যে তার একটি প্রক্রিয়া সব সময় তার ভিতরে দেখা গিয়েছে সেটা যখন তিনি আবারও করেন তখন মানুষের ভিতরে একটা ক্ষোভ তৈরি হয় তো দর্শক বন্ধুরা সাইজিস এবং আসিফ মাহমুদ যে কথাগুলো বললেন আপনারাও কি তাদের সঙ্গে একমত অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন